আজকে একটা ভিডিও পোস্ট করাতে তোমরা অনেকেই কোয়েশ্চেন করেছো আমার আইবুড়ো ভাত কি না। না, এটা আমার আইবুড়ো ভাত না। আমি পুজোর আগে কুমোরটুলিতে ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো সেই দিন আমরা লাঞ্চ বাইরেই করেছিলাম। তো গড়িয়ায় পোস্ত রাজবাড়ি বাই ভূতের রাজা দিল বর এই রেস্টুরেন্টে আমরা খেতে গিয়েছিলাম। তো সেখানের অ্যাম্বিয়েন্সটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বলে রাখি, এখানে পুরো বাঙালিয়ানা একটা ব্যাপার রয়েছে। তো দেখো এন্ট্রান্সটা তোমাদেরকে শেয়ার করছি আমি। খুবই সুন্দর জায়গাটা, মানে মনে হবে যেন একটা রাজবাড়িতে আমরা দুপুরের যে খাবারটা, বাঙালি খাবারটা খাই, সেটাই যেন এখানে আমরা খেতে এসেছি। তো আমি আর বোন দেখো ওপরে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাঙালি রেস্তোরাঁ, ভূতের রাজা দিল বর, পোস্ত রাজবাড়ি, মানে দুটো নামই এখানে ইউজ করা হয়। তো দরজাটা দেখতে পাচ্ছ একটা রাজবাড়ি রাজবাড়ি ব্যাপার রয়েছে। তো ভিতরে প্রবেশ করেছি, তো ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আমি তো খানিকটা সময় শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এখানে দেখো জলসাঘর যেমন হয় সেরকমভাবে ব্যাপারটা সাজানো রয়েছে, তবলা রয়েছে, তানপুরা রয়েছে। তো দেখো মানে সত্যি খুব, আমি মানে ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, বাট আমি নিজের চোখে দেখেছি, সত্যি খুব সুন্দর। এখানে একটা বিশাল বড় আয়না রয়েছে। তো তারপর এবার দেখো এখানে আমরা মেনু কার্ডগুলো দেখছিলাম। তো এখানে একটা জিনিস যেটা দেখলাম, বাঙালি যে সমস্ত খাবার দাবার প্রায় বলতে গেলে মানে লুপ্ত হয়ে গেছে, যে সব বাড়িতে হয় না, সেই রকম খাবার দাবারই এখানে পাওয়া যায়। পুরো একদম ঘরোয়া একটা খাবারের ব্যাপার এখানে রয়েছে, পুরো একদম সব কিছু ঘরোয়া, আলু ভাজা থেকে শুরু করে সব কিছু। তো দেখো এখানে একটা থালি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে এইট ডাবল নাইন। এই থালিটার মধ্যে চিকেন, মাটন, পাবদা মাছ, ডিমের ডেভিল, বেগুন ভাজা, যেহেতু পোস্ত রাজবাড়ি তো পোস্ত অবশ্যই আছে, দুটো লুচি ছিল, দই ছিল, চাটনি ছিল, রসগোল্লা ছিল, আর ছিল ছোলার ডাল। আর তোমার আপাতত এগুলোই ছিল। কিন্তু তবুও আমাদের মনে হচ্ছিল যে ইলিশ মাছ ছাড়া যেন ঠিক দুপুরবেলার খাবারটা কমপ্লিট হয় না। তো আমরা আলাদা করে ইলিশ মাছ অর্ডার দিয়েছিলাম, পাঁচশো তিরিশ টাকা নিয়েছিল এক পিস ইলিশ মাছ। সাইজটা বেশ ভালোই ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো। তো এই যে ইলিশ মাছটা দেখছো, এটা পুরো ডিমে ঠাসা একটা ইলিশ মাছ, পিসটা বেশ ভালোই ছিল আর রান্নাটা অসাধারণ ছিল। তো এই ছিল আমাদের পোস্ত রাজবাড়ির খাবার দাবার। তো তোমরা যারা ভেবেছিলে আমার আইবুড়ো ভাত, এটা একেবারেই ভুল। আমরা সেদিনে ওখানেই লাঞ্চ করেছিলাম। তো এখানে আরেকটা জিনিস দেখো, যে রাজবাড়িতে যেমন ঠাকুর দালান থাকে, সেরকম এখানে মা অন্নপূর্ণার একটা দেখো মূর্তি এখানে রয়েছে। এখানে জগন্নাথ রয়েছে, আরও অনেক ঠাকুর রয়েছে। তো মানে এই ব্যাপারটা দেখে মনে হচ্ছে যেন একটা সত্যি রাজবাড়িতেই আমরা এসেছি। তো গড়িয়াতে রয়েছে, তোমরা অবশ্যই যেতে পারো। আমার নিজের খুব ভালো লেগেছে, বোনও খুব এনজয় করেছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো।
তো খাবার ভিডিওটা আমি এখানে আর ডিটেলসে দিইনি, যেহেতু আগের ভিডিওতে দিয়েছি। তোমরা অনেকেই ভাবতে পারো যে খাবারটা কেন ডিটেলসে দেখাচ্ছে, এটার জন্য আমি দেখাচ্ছি না। আমি অবশ্যই যারা যেতে চাও ওখানে তাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো রাজবাড়ি কোথাকার, তো এটা হচ্ছে পোস্ত রাজবাড়ি, গড়িয়াতে আছে। তোমরা গুগল ম্যাপ অন করে যেতে পারো। তো যাই হোক, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খাবার দাবারগুলোও বেশ ভালো, তো তোমরা যেতেই পারো, ভালোই লাগবে। তো লাস্টে দেখো এখানে পান দিয়েছিল, পান খেয়ে দুপুরবেলার খাবারটা এখানে কমপ্লিট করে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম নেক্সট ঠাকুর দেখার জন্য। বাই।